হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। তো আজকে ঈদের দিন ব্লগটা আসলে ঈদের দিন করেছি। আমার সারাদিনের কর্মব্যস্ততা প্লাস আমার বাড়ির বাচ্চাদের মজা আনন্দ আর বাড়ির সবার কর্মব্যস্ততা আনন্দ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। আশা করি পুরোটা ভিডিও দেখবেন। আসলে ভিডিওটা করেছি ঈদের দিন, আর আমি শারীরিকভাবে অসুস্থতার কারণে এই ভিডিও এডিট করতে পারিনি, আপনাদের ভিডিও আপলোড দিতে অনেক দেরি করে ফেলেছি, সেজন্য আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আগের মতোই সাপোর্ট করবেন আশা করি। তো অনেক অসুস্থতা নিয়ে আর কি এডিট করতে বসে পড়লাম। তো প্রচুর জ্বর, গলা ব্যথা, শরীর ব্যথা, তারপরে এডিট করতেছি, গলায় প্রচুর ব্যথা, তারপরে কথা বলতেছি আপনাদের সাথে। তো দেখতে পাচ্ছেন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে আমার হাজব্যান্ড আর আমার ছেলে, ওরা নামাজে যাবে রেডি হয়ে পড়েছে। আর আমি সকালে ওদের ডিম পোস্ট করে দিলাম, যেহেতু সেমাই খাবে না, মিষ্টি খেতে পছন্দ করে না সকাল সকাল। আর ওরা কোলাকুলি করে নিল বাচ্চারা। আর এখন সবাই মিলে নামাজে যাচ্ছে, আর আমি বাইরে থেকে দেখছিলাম। তো দেখতে পাচ্ছেন এগুলো সব আমাদের বাড়ির, আমার চাচাতো ভাই বের হয়ে আসলো, এদিকে আমার হাজব্যান্ড আর আমার বাড়ির বাচ্চারা তো নামাজে যাচ্ছে সবাই।
কিরে নামাজে যাইতেছ? হ্যাঁ, ভালো করে নামাজ পড়ো।
তো আমাদের বাসার সামনে দিয়ে রাস্তা, তো রাস্তা দিয়ে অনেকেই নামাজে যাচ্ছে আমি দেখছিলাম। তো গাইজ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কুরবানির জন্য সার কেনা হয়েছে। এটা আমরা কিনেছি 1,30,000 টাকা দিয়ে আমাদের জন্য। তো আমাদের কাকাও নামাজে যাচ্ছে দেখতে পাচ্ছেন। এখানে একটা সার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বাড়ির সবার জন্য আর কি সার কেনা হয়েছে। এটা 1,53,000 টাকা দিয়ে কিনেছে। তো প্রতি বছরই আমাদের বাড়ির জন্য সবার জন্য আর আমাদের জন্য একসাথেই সার কেনা হয়, আর আমরা একসাথেই কোরবানি করি সব সময়। আর এই তো আমাদের বাড়িতে রান্না চলতেছে, আর আমরা বাড়িতেই খাওয়া দাওয়া করবো। সকালবেলা আম্মা মানে বাড়িতে আমাদের জন্য আয়োজন করে, তো আমাকে রান্না করতে দেয় না, তো আমার ভাইয়ের বউ রান্না করতেছে দেখতে পাচ্ছেন। এখানে সেমাই, পায়েস, মুরগির মাংস রান্না করা হয়েছে ঝাল ঝাল করে, আর খিচুড়ি রান্না করা হচ্ছে। আর এগুলোই হবে আমাদের সকালের খাবার। আর এদিকে দেখতে পাচ্ছেন প্রত্যেক ঘর থেকে এক একজন বের হচ্ছে।
হুজুর বেরিয়েছে নামাজ পড়ার জন্য। এই যে আমাদের মোশাররফ হুজুর।
আমার চাচাতো ভাই
হ্যাঁ।
নামাজে যাচ্ছে। তো আমি কিন্তু আমার আম্মা আব্বার কাছাকাছি থাকি, একেবারে আমার বাসার সামনে হচ্ছে আমাদের বাড়ি। তো আমরা ঈদ আসলে একত্রেই সবাই খাওয়া দাওয়া করি। আম্মা আমাদেরকে বাসায় রান্না করতে দেয় না। তো বাড়ি দিয়ে একটু ঘুরে আসলাম। এখন আমি আমার বাসাটা সুন্দর করে গুছিয়ে নেব, কারণ সবাই নামাজে গেছে, নামাজ থেকে আসলে আমরা আবার বাড়িতে যাব খাওয়া দাওয়া করতে। তো আমি আমার বাসাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, কারণ সকালে সবাই নামাজে যাওয়ার পরে আমি বাসাটা সুন্দর করে গুছিয়ে নিই। তো এখন আমি আমার প্রত্যেকটা রুমে নতুন চাদর বিছাবো এবং প্রত্যেকটা রুমে একইভাবে সুন্দর করে সাজিয়ে নেব।
তো দেখতে পাচ্ছেন আমি আমার বসার রুমটা আর কি সুন্দর করে গুছিয়ে নিলাম। একটু পরেই শুরু হবে আমার বাসায় মেহমান আসা। তো আমার ভাসুরের ছেলে মেয়েরা আসবে, আমার বাড়ির বাচ্চারা আসবে। তো এখন আমি আমার প্রত্যেকটা রুমে এভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেব, কারণ আর সময় পাবো না। সারাদিনে অনেক কাজ আছে, অনেক ব্যস্ততা আছে, কারণ আজকে তো আর কাজের লোক আসবে না, সব কাজ এক হাতেই করতে হবে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি আমার ডাইনিং টেবিলে কভারটা চেঞ্জ করে নিলাম। এটা আমি অনলাইন থেকে 3D প্রিন্টের কভার সেট এনেছি, এটা আমি আর কি পরিয়ে নিলাম। এটা আসলে আমার পুরাতন মানে খাবার টেবিল, এটা আমি চেঞ্জ করতে পারতেছি না, কারণ হচ্ছে আমার বাসায় জায়গা কম। আমি দোতলাটার ছাদ করে রেখেছি, আর দোতলাটা কমপ্লিট করলে আশা করি আমার বাসাটা আমি সুন্দর করে সাজাতে পারবো। আর এদিকে আমার হাজব্যান্ড আমার বাচ্চাকে নিয়ে নামাজ পড়ে চলে আসছে। তো এখন দুই বাপ বেটা কোলাকুলি করবে, খুব মজা করতেছে। আমার মানে ছেলেটা এত লাজুক, ক্যামেরার সামনে একদম সে আসতে চায় না। আমার ছেলেটা যেরকম লাজুক, আমার মেয়েটা ওইরকমই, ক্যামেরার সামনে একদম সে আসতে চায় না। তো আসার পরে আমরা বাড়িতে চলে আসছি, সবাই একসাথে খাবো। এই যে আমার আব্বা খাচ্ছে, আমার ভাই খাচ্ছে, ভাইয়ের ছেলে খাচ্ছে, আর আমরাও এখন খাওয়া দাওয়া করবো। আর খাওয়া দাওয়া শেষ করে কিন্তু সবাই চলে যাবে গরু কাটতে, গরু কুরবানি করতে। তো বাড়িতে সবসময় এরকমই হয়। যে আমার মেজো ভাসুর চলে আসলো, আমার বড় ভাসুর এসেছে, তো সবাই মিলে একসাথে খাবো। আমার মেজো ভাসুর, বড় ভাসুর, এরা কিন্তু আমার আপন চাচাতো ভাই, তো সেই জন্য আমরা একসাথে খাওয়া দাওয়া করি।
ঘুমায় পড়ছিলাম। এই তো কষাই বের হচ্ছে।
Ready, 1 2 3।
1 2 3, গরু কোরবানি করার জন্য কষাই।
আমি না কাটলে তো আর গরু শেষ হবে না, এটা দেখা যাবে ভিডিওতে, পরের ভিডিওতে কে কাটতেছে আর কে কাটতেছে না।
শেষই হবে না কাটা।
ওই যে
আর এই যে আমাদের সারটা নিয়ে যাচ্ছে আমার আব্বা। আর আমার ভিডিও আসলে অনেকটুকু স্কিপ হয়ে গেছে, কেটে গিয়েছে, তো সেই জন্য আসলে মানে গরু নিয়ে যাওয়ার এটা ভিডিওটুকু আপনাদের দেখাতে পারলাম না, সেজন্য দুঃখিত। তো গরু কাটাকাটি হচ্ছে।
এই যে আমাদের আজকে মেহমান, আমাদের মেহেজাবিন, আমাদের রূপা,
আর এদিকে আমার বাসায় মেহমান চলে আসছে, দেখতে পাচ্ছেন আমার বড় ভাসুরের মেয়ে রূপা, এটা মেজো ভাসুরের মেয়ে মেহেজাবিন আমাদের বাসায় চলে আসছে।
আর এই যে আমাদের তাল গাছের পেটি।
এদিকে আমার রাজকন্যা মুখে ফেস প্যাক লাগিয়ে বসে আছে, লজ্জা পাইতেছে।
আমাদের নোহামণি কি খাচ্ছে
আর এদিকে এটা আমার মেজো ভাসুরের মেয়ে নোহা।
বলো? সেমাই খাচ্ছি,
তো ওরা কিন্তু প্রত্যেক ঈদে আমার বাসায় চলে আসে, সকাল সকাল সুন্দর করে রেডি হয়ে চলে আসে আমার বাসায়, এসে সেমাই খায়, খাওয়া দাওয়া করে।
সেমাই খাচ্ছে। তুমি কি? তো লাচ্ছি সেমাই খাচ্ছে।
তো সবাইকে নিয়ে আমি খুবই মজা করি, খুবই ভালো লাগে আমার।
আমাদের বাসায় বেড়াইতে আসছে তুমি,
আমার বাড়ির বাচ্চাদের নিয়ে আমার অনেক মজায় সময় কাটে, খুবই ভালো লাগে।
ভালো লাগতেছে।
আর ঈদের দিন আসলে ওরা আমার বাসায় থেকে যেতেই চায় না, ওরা একেবারে সকালে এসে বিকেল পর্যন্ত থেকে যায় আমার কাছে।
কে কাগজ খায়?
আমার কাছে খুবই ভালো লাগে।
নোহা একা একা পারে, তাই না? একাই খেতে পারো?
এটা হচ্ছে আমার মেজো ভাসুরের ছোট মেয়ে, খুবই মানে কথায় পাকনা, খুবই ভালো লাগে ওর কথা শুনতে।
তুমি তোমার নিজের হাত দিয়েই খাও।
তো আমার মানে বাসায় এসে আমার সাথে তোতা পাখির মতো করে কথা বলে, খুবই ভালো লাগে, খুবই মিষ্টি একটা মেয়ে।
তুমি গুড গার্ল।
তো গাইজ দেখতে পাচ্ছেন বিকেলবেলা আমাদের মানে কোরবানির গোস্ত নিয়ে আসতে কিন্তু বিকেল হয়ে গিয়েছে, কারণ আমাদের এবারে গরু কাটা নাকি খুবই কঠিন হয়ে গেছে ওদের জন্য, কারণ প্রচুর গরম ছিল। আর প্রত্যেক ঈদে আমাদের বাসার সামনে কোরবানি করা হয়, এবছরটা কি আর কি সমাজে নিয়ে গিয়েছিল, আর ওখানে গিয়ে ওদের খুবই কষ্ট হয়েছে, তো নিয়ে আসছে। আর আমি মাংসগুলোকে সুন্দর করে ঢেলে নিচ্ছি আর এবং মিক্সিং করে নিচ্ছি। তো আমি ফ্লোরের মধ্যে বড় একটা পলিথিন বিছিয়ে তারপরে আমি সব মাংসগুলো আর কি ঢেলে নিয়েছি এবং মিক্সিং করব। আর আমি উপর থেকে কিন্তু কলিজাগুলো সব আলাদা করে নিয়েছি, কারণ আমাদের কুরবানির যত কলিজা আসে সেটা আমি সবসময় আলাদা করে কুরবানির দিন আমি এটা ভুনা করে ফেলি। আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে কলিজা ভুনা, সেজন্য আর কি আমি এটা আলাদা করে নিচ্ছি। আর সব মাংসগুলো আর কি আর আমি মিক্সিং করে তারপরে ভাগ ভাগ করব, সবাইকে দেব এবং আমাদের জন্য রাখবো। তো সবগুলোকে আমি একত্রে মিক্সিং করতেছি। হাড়, এখানে হাড় আছে, মাংস আছে, তেল আছে, সব আমি একেবারে সুন্দর করে মিক্সার করে নিচ্ছি। তো আমাদের মাংস গোছাতে গোছাতেই আর কি সন্ধ্যা হয়ে গেল। রাত্রে রান্না করতে হবে, আর রাতে রান্নার ভিডিওটা আর কি নেক্সট ভিডিওতে পেয়ে যাবেন। আর আজকে আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন কেমন লাগলো, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ও কি করতেছো?
ভালোই তো মাংস। কি করতেছো তুমি?
মাংসের ব্যাপারে এই যে ভাগ ভাগ করতেছি, এই যে কিছু ফকির আসতেছে সমানে দিতেছি, ফকিরদের জন্য, কিছু আত্মীয় স্বজনদের জন্য, এই যে কিছু দাওয়াত খাওয়ানোর জন্য কিছু আলাদা করছি আমাদের জন্য।
হ্যাঁ, কি করবা মাংসটি রে এখন? হ্যাঁ।
তো আত্মীয় স্বজন, ফকির প্লাস আমাদের জন্য, সবার জন্য এখানে মাংস আমি আলাদা আলাদা করতেছি। তো আজকে রান্না করতে করতে মনে হয় যে রাত হবে, গুছাইতে দেরি হয়ে যাইতেছে, আমাদের মাংসটা আসতে একটু দেরি হয়েছে। তো রান্না করবো তখন ভিডিও করবো আবার।